হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার চ্যানেল রাখি অফিসিয়াল। তো রাখি অফিসিয়ালের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন রইল। আশা করি তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। তো ঘুম থেকে উঠে দেখো আজকে দেখি আমাদের কাছে অনেকটা পরিমাণে ফুল ফুটেছে। তো তারপরে এদিকে কী হয়েছে দেখো, প্রতিদিন আমাদের বাড়িতে দুটো পাখি আসে, আর পাখিগুলোকে প্রতিদিন সকাল হলে খেতে দিই, কিন্তু আজকে দেখি ওরা আরও দুজনকে ডেকে নিয়ে এসেছে, প্রায় চারজন। আর বাবাইও ওদেরকে দেখে খুব মজা পাচ্ছিলো। তারপরে দেখো হনুমান এসেছে। তো আজকে সারাদিন কী করছি সেটাই আবার তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু আমি ডেইলি ব্লগ করছি। তো তোমরা প্লিজ প্লিজ আমার ব্লগগুলো দেখবে এবং ভালো লাগুক বা খারাপ লাগুক তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এবং দেখতে থাকো তারপরে কি হয়।
তো দেখো বন্ধুরা, আমি আজকে ভিডিও করছিলাম, ভিডিওটা স্টার্ট করেছি সকালবেলায়, কিন্তু কী হয়েছে বলো তো, আজকে রান্নাবান্না করতে খুব প্রচুর দেরি হয়ে গেছে। আর বাবাই আজকে খুব জ্বালাতন করছিলো, যার কারণে ভিডিওটা আমি পুরোপুরি কমপ্লিট করতে পারিনি। <laughs> মানে কী করেছি না করেছি সেই ক্লিপগুলো আমি ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। তো দেখো এ প্রায় 10:30 11টা বাজে। তো তখন তো আমার রান্নাবান্না প্রতিদিন কমপ্লিট হয়েই যায়। তো আজকে কী করেছিলাম, মানে অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছিলো আমাদের এখানে, তো যার কারণে কি বলতো ঘরে জামা কাপড় যা আছে সব কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে গেছে। তো আজকে সমস্ত লেপ তোষক তোমার বালিশ যা ছিল ঘরে যা জিনিস সব কিছু রোদে দিয়েছি। তো তারপরে তোমার বেড কভার বালিশ কভার যত আছে সব কিছু কী করেছি, গরম জল দিয়েছি। কারণ ছোটো বাচ্চা রয়েছে, দুদিন পর পর না ধুলে কী বলতো কেন জানি না আমার খুব অস্বস্তি লাগে, বাচ্চা থাক আর না থাক আমার এগুলো পরিষ্কার সবসময় মানে পরিষ্কার করতেই লাগে। তো দেখো তারপরে ভেবেছিলাম যে বিকেলবেলা আজকে ডাক্তারের কাছে যাব, কারণ আমার কদিন ধরে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, শরীরটা খুব দুর্বল লাগছিলো, আর কেন জানি না হাত পা ঝিনঝিন করছে, তারপরে মাজায় খুব যন্ত্রণা হচ্ছে, সেলাইয়ে ব্যথা হচ্ছে। তো সেই জন্য ভেবেছিলাম যে ডাক্তারের কাছে যাবো। পরে ফোন করে ফার্মেসিতে ফোন করে জানতে পারি যে আজকে ডাক্তার আসছে না, তো সেই কারণে আর আজকে ডাক্তারের কাছে যাওয়া হয়নি। তো ডাক্তারের কাছে তো আর আজকে যাওয়া হলো না। তারপর ভাবলাম আজকে কদিন ধরে ঘুম হয় না, আর আজকে যেহেতু বাবাই দুপুরবেলা একটু ঘুমিয়েছিল তার জন্য দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়েছি। তারপরে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে তারপরে এই তো হাঁটতে বেরোলাম, যেহেতু আমার তো কোনো কাজ নেই, বেকার হাউস ওয়াইফ আমি। তো বিকেলবেলা বাবাইকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। আর এই দেখো আমাদের বাড়ির চারপাশটা, যেহেতু আমরা গ্রামে থাকি, চারপাশটা দেখো সবুজ। এটা হচ্ছে পাট চাষ করেছে, তারপরে ঝিঙের মাচা, করলার মাচা, আর নানা রকমের সবজি চাষ করে রেখেছে। তো এখন আমরা হাঁটতে বেরিয়েছি রাস্তায়। আর এই দেখো এই বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানটা আমার পেছনে, এর পেছনেই রয়েছে আমাদের বাড়ি, মানে বাগানটাও আমাদের রয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, কোথায়, এই যে এই দেখো কত নিচে ছোট একটা জাস্ট এই ডালাটাই রয়েছে গাছের, আর কোনো ডালা নেই, কিন্তু ডালার মধ্যে অনেকগুলো বাতাবি লেবু ধরে আছে। আর এখন এসছি যে রাস্তায় হাঁটতে, এই দেখো এটা হচ্ছে আমাদের মেন রাস্তা, এই যে এটা হচ্ছে মেন রাস্তা, মানে বাড়ির সামনের রাস্তা। আর এই যে এটা হচ্ছে বাড়ির পেছনে, মানে দুটো বাড়ি আছে, তো সেই কারণে এই রাস্তাটা। তো আজকে আর আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, সরি, আগেই বলে রাখছি।
এইভাবে ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওটা সামনে থেকেই ফেস ভয়েসে আমি ভিডিওটা করছি। তো এখন বিকেল হয়ে গেছে, এবার তো রান্না করতে হবে, রাতের রান্না। তো এবার আমি গ্যাসে ডাল বসিয়ে দিয়েছি, ছোলার ডাল। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, সকালে রান্না করেছিলাম সয়াবিন আলু আর মুগ ডাল রান্না করেছি। আর এখন ছোলার ডাল দিয়ে পনিরের একটা তরকারি করবো আর ভাত করবো। রাতের বেলায় বেশি কিছু করবো না। তো চলো এখন রান্না বান্না কমপ্লিট করব। আর এখন রাস্তায় একটু হাঁটতে এসেছি, তো ভাবলাম হাঁটতে যেহেতু যাচ্ছি তাহলে ডালটা বসিয়ে দিই। আর যেহেতু ছোলার ডাল মানে গলতে একটু টাইম লাগে, তো সেই কারণে ডালটা বসিয়ে দিয়ে রাস্তায় হাঁটতে এসেছি আমি আর বাবাই। তো চলো তারপরে কি হয় পারলে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো।
তো জানো তো হাঁটতে হাঁটতে হঠাৎ করে মনে পড়লো যে কালকে তো ষষ্ঠী, আশা করি তোমরা সবাই ষষ্ঠীতে যাবে। তো আমার তো আর যাওয়া হয় না ষষ্ঠীতে, তো তোমাদেরকে এটাই বলবো তোমরা ষষ্ঠীতে যাও, বেশি বেশি করে সবাই আনন্দ করো, ভালো মন্দ খাওয়া দাওয়া করো আর অনেক অনেক ভালো ভালো টাইম স্পেন্ড করো। তো চলো তারপরে ভিডিওটা আবার কন্টিনিউ করতে থাকো।
হাঁটতে এসে এখন দেখছি যে কালকে তো হচ্ছে জামাই ষষ্ঠী। তো আজকে আমার বিয়ে হয়েছে 8 বছর হতে চললো, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার যেহেতু আমার বাপের বাড়ি অনেক দূরে আর আমার বর যেহেতু সবজির ব্যবসা করছে, তো যেই কারণে মানে সবজির ব্যবসাটা তো রেগুলার করে যেতে হয়, বন্ধ করা যায় না। তো সেই কারণে আমাদের কি বলতো 8 বছরের মধ্যে একবারও মানে ষষ্ঠী নিতে যাওয়া হয়নি। আর কালকে ষষ্ঠী সবাই জামা মানে পাড়ার যারা জামাইরা আছে সবাই দেখি দূরেরগুলো আজকে চলে এসেছে। তো ওদেরকে দেখে খুব মন খারাপ হচ্ছে যে সবাই ষষ্ঠী নিতে যাচ্ছে আর আমি বাড়িতে বসে আছি, আমার কপালে ষষ্ঠী লেখা নেই। সবাই ষষ্ঠীতে বর নিয়ে বাবার বাড়িতে যায়, কিন্তু আমি তো বাড়িতেই বসে আছি। তো চলো কোনো ব্যাপার না, কপালে যদি থাকে একদিন ঠিক ষষ্ঠী হবে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি ভিডিওটা কন্টিনিউ করো। আর প্লিজ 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 যারা ভিডিওটা দেখবে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই পাশে থাকবে। আর হ্যাঁ, আমার চ্যানেলের নামটা হচ্ছে রাখি অফিসিয়াল, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তারপরে দেখো আমি বাড়ির দিকে আসছিলাম, আর এই যে এখানে দেখছো চেয়ার টেনে বসছে এই মহিলা, এই মহিলা কিন্তু ভিডিও করছিল, আমাকে দেখেই বন্ধ করে দিল। তো তারপরে দেখো সন্ধ্যে হয়ে গেছে, বাড়ি চলে এসেছি, এখানে পনির কেটে নিয়েছি আর ওদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে বাবাকে ঘুম পাড়াতে হবে, যেহেতু রাতে 8:30 বেজে গেছে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকো, আর আমার চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আজকের মতো এখানেই শেষ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।